আমরা অনেকেই ঘুমানোর সময় কোলবালিশ ব্যবহার করি, অনেকে এটা নিয়ে মশকরা করে, কিন্তু আপনি হয়তো জানেন না যে পায়ের মাঝে কোলবালিশ দিয়ে ঘুমালে কি অভূতপূর্ব উপকার হয়। জানলে আপনি অনেক আগে থেকেই কোলবালিশ নিয়ে ঘুমাতেন। এই ভিডিও দেখার পর অনেকেই কোলবালিশ ছাড়া আর ঘুমাতে চাইবে না। আসুন জেনে নেই কোলবালিশ নিয়ে ঘুমানোর উপকারিতা। মেরুদণ্ড সোজা রাখতে সাহায্য করে কোলবালিশ। দুই পায়ের মাঝে কোলবালিশ নিয়ে ঘুমালে মেরুদণ্ডের হাড় সোজা থাকে, ফলে আপনি কোমর ব্যথা থেকে মুক্তি পাবেন। পিঠ ও ঘাড়ের ব্যথা পালিয়ে যাবে কোলবালিশের কারণে। মেরুদণ্ডের হাড়ের মাঝের জয়েন্টগুলোকে সঠিক পজিশনে রাখে কোলবালিশ। এর ফলে হেরনিয়েটেড ডিস্ক পেইন দূর হয়। ভেরিকোসের সম্ভাবনা কমায় কোলবালিশ। সামরিক বাহিনীতে চাকুরি করতে চাইলে পায়ে ভেরিকোস থাকা চলবে না। যাদের স্বপ্ন এমন চাকুরিতে যোগ দেওয়ার, তারা অবশ্যই ঘুমানোর সময় কোলবালিশ ব্যবহার করবেন। নকিংনি বা চাপা হাঁটু দূর করে কোলবালিশ। সোজা হয়ে দাঁড়ালে দুই হাঁটু জোড়া লেগে যায় বা হাঁটুর মাঝে কম ফাঁক থাকে, একে নকিংনি বলে। দুই পায়ের মাঝে কোলবালিশ দিয়ে ঘুমালে এই সমস্যা অনেকটাই কমে যায়। পায়ে খিল ধরা রোধ করে কোলবালিশ। অনেকের ঘুমের মধ্যে হঠাৎ পায়ে খিল ধরে তীব্র ব্যথায় কাতরাতে থাকে। পায়ের মাঝে কোলবালিশ থাকলে পায়ে রক্ত চলাচল স্বাভাবিক থাকে, তাই এমন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। রক্ত চলাচল বৃদ্ধি করে কোলবালিশ ব্যবহার। পায়ের মাঝে কোলবালিশ থাকার কারণে হার্টের উপর চাপ কমায়, এর ফলে হার্ট ভালো মতো রক্ত পাম্প করতে পারে, সারা দেহে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। নাক ডাকা বন্ধ করে কোলবালিশ ব্যবহার। ঘুমের মধ্যে নাক ডাকা অন্যের জন্য বেশ বিরক্তিকর। এই সমস্যার সমাধান করে কোলবালিশ। কোলবালিশের কারণে শ্বাসনালী পুরোপুরি খোলা থাকে, তাই বাতাস চলাচলে কোনো কমতি হয় না, ফলে নাক ডাকা বন্ধ হয়। গর্ভাবস্থায় কোলবালিশ ডাক্তারের ভূমিকা পালন করে। গর্ভবতী নারীদের রাতে ঘুমের সময় হাত পা ঝিঝি লাগে রক্ত চলাচল কমে যাওয়ার কারণে। কোলবালিশ নিয়ে ঘুমালে রক্ত চলাচল স্বাভাবিক থাকে, তাই ঝিঝি লাগা বন্ধ হয়। পায়ের নিচে কোলবালিশ দিয়ে ঘুমালে পায়ে পানি ধরার সম্ভাবনা কমে যায়। হজমে সাহায্য করে কোলবালিশ। রাতে খাবার পর ঘুমাতে গেলে পাকস্থলীর উপর চাপ পড়ে, খাবার হজমে ব্যাঘাত সৃষ্টি হয়। বাম কাতে শুয়ে দুই পায়ের মাঝে কোলবালিশ দিলে পাকস্থলী সঠিক পজিশনে থাকে, তাই হজম ভালো হয়। দ্রুত ঘুম আসতে সাহায্য করে কোলবালিশ। কোলবালিশ নিয়ে ঘুমালে দ্রুত ঘুম আসে এবং প্রশান্তি বোধ হয়। কি এখন কি ভাবছেন, কোলবালিশ ছাড়া ঘুমাবেন না কোলবালিশ নিয়ে ঘুমাবেন? এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করুন। Bye bye.